প্রথম আলোর পর্দায় প্রথমেই আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আজ শুভ উল্টো রথ, সেই রথ মাসির বাড়ি থেকে আসছে সরাসরি প্রথম আলোর বার্তার পর্দায় আপনাদের দেখতে দিচ্ছি সেই ঐতিহাসিক, সরাসরি দেখুন, সরাসরি দেখুন সেই রথ, রথের টান দেখুন। তাহলে দেখতে পেলেন সেই রথ। আমার ক্যামেরাম্যান এগিয়ে আসার জন্য কিভাবে রথের আস্থান হচ্ছে উল্টো রথে, সরাসরি সেই ইতিহাসের পাতায় যার নাম লেখা আছে মাহেশের রথ, যেটা 628 বছরে সেই পদার্পণ করলো, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে সেই মাহেশের রথ, যে রথ 628 বছরে পূর্ণ হলো। আজ উল্টো রথের চিত্র সরাসরি আমি দেখাচ্ছি প্রথম আলোর বার্তার পর্দায়। দেখুন, দেখুন সেই রথের চিত্র একবার দেখে নিন।
না না, আমি এখন কিছু লাইভ করেছি, এখন নয়।
তাহলে আপনারা দেখলেন যে প্রথম আলো বার্তার পর্দায় এত লোক, লক্ষ লক্ষ মানুষের আজ ভিড় মাহেশের রথ, অর্থাৎ উল্টো রথে, উল্টো রথে ইতিহাসের পাতায় যার নাম আছে সেই মাহেশের রথ। সরাসরি আমি চলে এসেছি সেই হুগলি জেলার মাহেশে, আপনাদের দেখাচ্ছি কিভাবে রথ। দেখুন, সরাসরি দেখুন, একবার ভিড়টা দেখো, ভিড়টা দেখো।
শ্রীরামপুর মাহেশে সাত সকালে আজ উল্টো রথের দিনে রাজ্যের মন্ত্রী জগন্নাথ দেবের মাসির বাড়িতে এসে দর্শন করলেন। আজ ছিল উল্টো রথ, যেটা পুরীর পরে নাম আসে সেটা হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের নাম। এবারে 628 বছরে পদার্পণ করলো এই মাহেশের রথ। এই রথের দড়ি টানবে বলে শুধু বাংলার মানুষ নয়, বিভিন্ন রাজ্য থেকে মানুষ যেমন সোজা রথের দিন এসেছিল, তেমনি আজকেও দেখা গেল বিভিন্ন রাজ্যের মানুষ রথের দড়ি টানবে বলে উৎসুক হয়ে রয়েছে। সেদিনকেও আমাদের চ্যানেল থেকে প্রশাসনকে ধন্যবাদ জানানো হয়েছিল। আজও দেখা গেল প্রশাসন এই লক্ষ লক্ষ ভক্তদের কিভাবে তারা সামলাচ্ছেন। অবশ্যই আমাদের চ্যানেল থেকে সেই প্রশাসনকে আমরা কুর্নিশ জানাই। আজ সাত সকালে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস সরাসরি চলে এলেন হুগলি জেলার মাহেশ জগন্নাথ দেবের মাসির বাড়িতে। সেখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপিতা এবং হুগলি জেলার দমকল বিভাগের আধিকারিক ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি মাহেশ জগন্নাথ দেবের মন্দিরের প্রধান সেবায়িত সৌমেন্দ্রনাথ অধিকারী এবং যেসব ভক্তরা এসেছেন তারা কি বলল একবার আমরা শুনে নেব। হুগলি থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তা।
ভাই, তুমি কোত্থেকে আসছো?
আমি জঙ্গিপুর থেকে,
কোত্থেকে?
জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা আচ্ছা, আর কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। কি নাম তোমার? কি নাম?
অসিত মাঝি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অসিত মাঝি। খুব ভালো লাগছে বাবার জগন্নাথ।
আর দাদা আপনার নামটা কি দাদা?
অনির্বাণ গুহ।
আচ্ছা, কোত্থেকে আসছেন?
এইখানে স্থানীয়।
আচ্ছা, এত লক্ষ লক্ষ যে ভক্ত এসছে আজ দেখতে, কি বলবেন?
ভালো লাগছে, অনেক দর্শক এসছে, দর্শনার্থী এসছে, ভালো লাগছে।
মানে এই এবারে তো 628 বছরে পা দিল, এবারে তো 628 বছরে পা দিল, যেটা ইতিহাসের পাতায় লেখা আছে, কি বলবেন এই মাহেশের রথ, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, ইতিহাসের কি বলবো, ইয়ে লাগছে, ভালো লাগছে আমাদের, মানে মাহেশের রথ গর্ব করে আমাদের।
আপনার নামটা কি বললেন?
অনির্বাণ গুহ।
ঠিক আছে, ধন্যবাদ। আমি সে পেয়ে গেছি সেই মাহেশের প্রধান সেবাই, সেই সৌমেন্দ্রনাথ অধিকারী প্রধান সেবাই আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তিনি কি বলছেন সরাসরি। আপনাকে নমস্কার। আজকে যে উল্টো রথ, কি বলবেন?
628 বছরের ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা আজকে পুনর্যাত্রা মহোৎসব। লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়েছে। তাই এবারে যে রথটা শুরু হয়েছে খুব সুন্দর টাইমে শুরু হয়েছে। জগন্নাথ দেব টাইমে ঘুমায় উঠে গেছে, বলভদ্রদেব উঠেছেন, মা সুভদ্রা উঠেছেন, বলরাম নারায়ণ উঠেছেন। সুন্দরভাবে রথ টান চলছে, লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়েছে। আর উল্টো রথ হচ্ছে দক্ষিণের টান, দক্ষিণের টানে হচ্ছে পূর্ণ সঞ্চয়, যার জন্যে ভিড়টা আরো।
আর এবারে মোক্ষ যোগে রথ চলছে।
আপনাকে ধন্যবাদ জানাই প্রথম আলো বার্তার পর্দায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আবার দেখা হবে। তাহলে দেখলেন যে প্রধান সেবাই সৌমেন্দ্রনাথ অধিকারী, যিনি সেই কর্ণধার, সেই মাহেশের রথযাত্রা সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তার বক্তব্য তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।